যারা মিলাদ মানেনা এরা মুশরিক, এদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই, এদেরকে সালাম দেওয়া জায়েজ নাই, এদের কাছে মাইয়া বিয়া দেওয়া জায়েজ নাই, এদের জানাজা নামাজে যাওয়া জায়েজ নাই।
ওরা মাঝে মাঝে কি যে বলে ওরা নিজেরাই জানে না, এদের মাথায় কি যে আছে। আচ্ছা দেখেন, ওরা নিজেরাই বলে যে মিলাদ কিয়াম এটা একটা নফল মুস্তাহাবের মতন ইবাদত। আচ্ছা বলেন তো, নফল মুস্তাহাব যদি কেউ না মানে এর জন্য মুশরিক বলা যেতে পারে? তার পিছনে নামাজ পড়া যাবে না কথা বলা যেতে পারে? তাদের সাথে সালাম কালাম ব্যবসা বাণিজ্য এগুলো সব নিষেধ এটা বলা যেতে পারে? এটা তো হবে কাফেরের সাথে, যে তাদের সাথে বিবাহ দেওয়া যাবে না, সালাম কালাম দেওয়া যাবে না। কেউ যদি মিলাদ কিয়াম না মানে এটার জন্য মুশরিক ফতোয়া দেওয়া যায়? কোথায় তো বোঝা যায় মিলাদ কিয়াম এটা ফরজের চেয়ে আরো বেশি, মানে মুশরিক হয়ে যায় না মানলে। এই জন্য আমি বলতেছি এদের কথা এখন বিনোদন হয়ে গেছে, এদের কথা এখন সমাজের মানুষ আর গণে না। আর গিয়াসউদ্দিন তাহেরী তো ভণ্ডামির সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছে, এদের কথা গ্রহণযোগ্য হবে কি? এখন নাটক সিনেমা না দেখিয়া এদের কথা যদি শুনেন নাটক সিনেমা দেখা হয়ে যাবে, কারণ এদের কথাবার্তা এখন নাটক সিনেমার মতো হয়ে গেছে। কচু পাতার ফানি দেখেন না, টলমল করে পড়ে যায় পড়ে যায় বাপ, এদের অবস্থা এমন। মানে কি বলতেছে এখন এটা নিজেরা জানে না। একদিকে তো মিলাদ কিয়াম করা যাবে কিনা এটা নিয়ে অনেক ইখতিলাফ, কেউ বলতেছে বেদাত। আর ধরে নিলাম জায়েজ এবং মুস্তাহাব, জায়েজ এবং মুস্তাহাবের জন্য কাউকে মুশরিক বলা যেতে পারে। একবার তারা মুখ দিয়ে স্বীকার করে কি যে মিলাদ কিয়াম যদি কেউ না পড়ে এত অসুবিধা নাই, এটা মুস্তাহাব আমল। আবার বলে মুশরিক কেউ যদি না মানে। এখন কি বলবো, মানে বিনোদনের শেষ কোথায় বলবো নাকি ভণ্ডামির শেষ কোথায়, কোনটা বলবো? মানে এদের কথা বিনোদনও আছে ভণ্ডামিও আছে, মানে কি সমাধান দিব এটা বলতে পারি না আমি। আপনাদের সমাধানের কোনো পথ থাকলে আপনারা বলে দিবেন।